আমরা তো দুই হাজার বারো তেরোতে এইভাবে অনেক বড়ো বড়ো স্টারও খেলেছে আমাদের টিমই খেলেছে শ্রীরং কিংসে আমিও ওদের সাথে খেলেছি তাহলে অবশ্যই সবাই চাইবে দুবাইতে খেলবে সবাই চাইবে সাউথ আফ্রিকাতে খেলতে কারণ এন্ড অফ দ্য ডে প্লেয়ারদের তো টাকা দরকার এখানে খেলে ওইখানে খেলবে সো তখন আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে সত্যি কথা বলতে রিয়েলি প্রাউড অফ খালেদ কারণ এমন একটা সিচুয়েশন থেকে যে ও সিলেট থেকে আমাদের কথার সাথে সাথে রাজি হয়ে টিমের স্বার্থে ও চলে এসেছে সিলেট থেকে আর নর্মালি আসলে সিলেট যদি থাকতো হয়তো মনটা আর একটু খারাপ থাকতো সো ও আমাকে কথা ছিল গতকালকে যে ভাই আমি কি করব। সো আমি বললাম যে আসলে সিলেটে থাকলে মনটা খারাপ থাকবে বাসায় বসে থেকে আর এখানে আসলে হয়তো একটু উৎফুল্ল থাকবে অ্যান্ড হি ওয়ান্টেড টু প্লে দিস গেম বললো যে আমি বরিশালের সাথে খেলতে চাই আর আসলে সত্যি কথা বলতে আমরা সবাই ইমপ্রেস কারণ একটা এত বড় ইনসিডেন্টের পরে যে ও চলে এসে এবং ম্যাচ খেলেছে এবং দারুণ বোলিং করেছে আজও ডেফিনেটলি আমাদের স্কেডিউলিংয়ে প্রবলেম কারণ বড়ো বড়ো স্টাররা আসলে আই এল খেলতে চায় এস এ খেলতে চায় সো আমরা তো দুই হাজার বারো তেরোতে এই অনেক বড়ো বড়ো স্টারও খেলেছে আমাদের টিমই খেলেছে শ্রীরং কিংসে আমিও ওদের সাথে খেলেছি আমি বলবো যে অবশ্যই আমাদের এটা নিয়ে চিন্তা করা উচিত আমাদের স্কেডিউলটা যে আইএল বা ইয়ের সাথে যদি সাংঘর্ষিক হয় তাহলে অবশ্যই সবাই চাইবে দুবাইতে খেলবে সবাই চাইবে সাউথ আফ্রিকাতে খেলতে সো আমি আর আমি আশা করবো যে খুব তাড়াতাড়ি এটার যদি আমরা ডিসেম্বরে যদি শুরুতে শুরু করতে পারি অ্যাটলিস্ট এক সপ্তাহ দুই সপ্তাহ এদিক সেদিক হলেও কারণ এন্ড অফ দ্য ডে প্লেয়ারদের তো টাকা দরকার এখানে খেলে ওইখানে খেলবে সো তখন আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে

সমস্যাগুলো আসলে আমাদের টপ অর্ডার ফেইলার কারণ টি টোয়েন্টি ক্রিকেটে আপনি যদি দেখেন ফার্স্ট পাওয়ার প্লেতে যদি আপনার তিনটা চারটা উইকেট পড়ে যায় আমাদের আসলে আমরা ছয়টা ব্যাটসম্যান নিয়ে খেলি আমাদের লং টেইল সো ওই জায়গায় আসলে আমাদের যারা রেগুলার রান করছিলো ওরা দু একটা মিচে রান না করে আসলে আমাদের আপাতত ট্যালেন্টটা এক্সপোজড হয়েছে সো আশা করবো ব্যাটসম্যানটা রেসপন্সিবিলিটি নিয়ে যদি ব্যাটিং করে উই ক্যান কাম ব্যাক এ রানটা তুলনামূলক আমি বলবো যে আসলে আর্লি উইকেট পর আমাদের যদি টিমের চিন্তা করি আমাদের আর্লি উইকেটটা পরে যাচ্ছে সো আমাদের ক্লার্ক যেমন আমাদের খুব ভালো ব্যাটিং করছিল পুরো থ্রু আউট দ্য টুর্নামেন্ট সো ওর ও দুটা ম্যাচে আউট হয় আমরা আসলে একটু পিছিয়ে গেছি আর বলবো যে উসমানও রান করছিল দুজন আমাদের খুব মানে ফর্মের প্লেয়ার আমরা রান করতে পারিনি নি এই জন্য আসলে আমরা স্ট্রাগলিং করছি আর আমি টু বি অনেস্ট এই এই বছর বিপিএলে কোনো কিছু মানে মানে সাধুবাদ দিতে হয় কিউরেটার বলেন বা ইয়ে বলেন যে উইকেটের সো বা এখনো চিলঙ্গে আরও তিন চার দিন আছে আমি আশা বলবো যে হাই স্কোরিং গেমই হবে উইকেটটা তো আজকেও ব্যাডিং রেট ছিল বাতাস করছিল আর কি শুরু দেবনা হচ্ছে খুব অ্যাগ্রেসিভ মুরগি ছিল উরিকে ডাক্তার করতে পারেনি ব্যাট না না ডোন্ট থেকে উইকেটে কোনো ঝামেলা ছিল আসলে ভালো বোলিং বলতে পারেন আমি রিয়েলি ফাইম আশ্রফের যেগুলো উইকেট পেয়েছে খুব ভালো লেনথে বলছিল বাট আমি মনে করবো যে সো ফার উইকেটটা খুব ভালো হচ্ছে এই বিপিএলে এবং এর ব্যতিক্রম নয়